নজর রাখবো পরবর্তী সংবাদে। ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস এবং এই শ্রমিক দিবস বলা যায় এই দিনটি শ্রমিকদের আন্দোলনের দিবস হিসেবেও উদযাপন করা হয়। এক্ষেত্রে দেশের শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠন সমূহ রাজপথে সংগঠিত মিছিল এবং শোভাযাত্রার মাধ্যমে দিনটি উদযাপন করে থাকে। তবে আজ রাজ্যের ক্ষেত্রে তা লক্ষ্য করা গেছে, যেখানে মেলারমাঠ স্থিত সিপিআইএম রাজ্য দপ্তরে এদিন পতাকা উত্তোলন করে দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে এবং পাশাপাশি বলা যায় সিপিআইএম এর রাজ্য সম্পাদক তিনি উপস্থিত থেকে আজ এই শ্রমিক দিবসটি পালন করেন। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে তারা কি বলছেন শুনবো বিস্তারিত।
আজ ১লা মে সারা পৃথিবীতেই এই দিবসটিকে আন্তর্জাতিক শ্রমিক সংঘ দিবস হিসেবে উদযাপন করা হয়। আমরাও আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য দপ্তরে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, এবং শুধু 1886 নয়, তার পরবর্তী সময়েতে বিগত 137 বছরে লাখো শ্রমিক এই সমাজে মানুষের অধিকারকে আরো সুরক্ষিত মজবুত করার জন্য যারা জীবন দিয়েছেন তাদের আমরা স্মরণ করেছি। মে দিবস প্রত্যেক বছরই তাৎপর্যপূর্ণ, কিন্তু তারপরও এই 2024 সালের এই মে দিবস এটা সারা দুনিয়ার, সারা পৃথিবীর আজকের রাজনীতি, সমাজ, অর্থনীতির প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এই কারণে গত এক দশকে আমাদের পৃথিবীতে তিনজন অতি স্বৈরাচারী নায়কের উত্থান হয়েছে। তার মধ্যে একজন হলো ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, ইতিমধ্যে তার পতন ঘটেছে। দ্বিতীয়জন হলো ব্রাজিলের জাইর বলসোনারো, তারও পতন হয়েছে, অর্থাৎ পরাজিত হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছেন। তৃতীয়জন হল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা এই অষ্টাদশ লোকসভা নির্বাচন আবহে এবছর আমাদের দেশে নির্বাচন আমরা এই মে দিবস উদযাপন আমরা করছি, সেই নিরিখে যে সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষের উপরে যে আক্রমণ বা তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার যে প্রতিযোগিতা আজকের এই সাম্রাজ্যবাদী দুনিয়া যেরকম অব্যাহত রেখেছে এবং ভারত তার অন্যতম পৃষ্ঠপোষক, সেই ক্ষেত্রেতে আমাদের দেশের শ্রমজীবী অংশের মানুষের লড়াই এবারের এই মে দিবস উদযাপন তার আমাদের শ্রমিক সংহতিকে, ঐক্যকে এবং দেশ থেকে স্বৈরাচারী আরএসএস বিজেপির সরকারকে হটানোর দিক থেকে এই উদযাপন একটা অন্যতম। আমরা সেভাবেই এবারের এই।
আপনারা শুনলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় বিশ্বজুড়ে শ্রমিকদের ঐতিহাসিক যে সংগ্রাম, সেই সংগ্রাম এবং অর্জনের কথা মনে করিয়ে দিতে দিনটি পালিত হয়ে থাকে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।